আহট। রাত প্রায় 12:30। শহরের কোলাহল পেরিয়ে রাহুলের গাড়ি পৌঁছাল তার মামার পুরনো বাড়িতে, যেটা বহুদিন ধরে পরিত্যক্ত। মেঘলা আকাশ, দূর থেকে শোনা যাচ্ছে শিয়ালের ডাক। বাড়িটা একেবারে অন্ধকার, শুধু চাঁদের হালকা আলোয় ছায়াগুলো নড়ছে। রাহুল এসেছিল কলকাতা থেকে মামার বাড়ি বিক্রি করার কাগজপত্র ঠিক করতে। দিনের আলোয় আসতে পারত, কিন্তু দেরি হয়ে গিয়েছিল। তাই ঠিক করল, রাতে থেকেই যাবে—একটা পুরনো বাড়ি, আর কিছুই তো না। বাড়িতে ঢুকে লাইট জ্বালানোর চেষ্টা করল, কিন্তু বিদ্যুৎ নেই। টর্চ নিয়ে ঘুরে ঘুরে পুরনো কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠল। সব ঘরে ধুলা, মাকড়সার জাল। তবে এক ঘরে একটা খাট ঠিকঠাক ছিল, মনে হলো যেন কেউ কিছুদিন আগেও থাকত এখানে। রাহুল শুয়ে পড়ল, ক্লান্ত। বাইরে ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। হঠাৎ করেই এক অদ্ভুত শব্দ কানে এল, চুপচাপ পরিবেশের মধ্যে স্পষ্ট, টুপ টুপ টুপ। মনে হলো কেউ যেন ভিজে পায়ে ধীরে ধীরে হেঁটে আসছে বারান্দা দিয়ে। রাহুল উঠে বসে শুনল, আহটটা থেমে গিয়েছে। মনে মনে ভাবল, হয়তো কল্পনা করছে। আবার শুয়ে পড়ল। মিনিট পাঁচেক পর আবার সেই শব্দ, এবার ঘরের কাছাকাছি। এবার গলার কাঁপুনি টের পেল রাহুল। ধীরে ধীরে টর্চ নিয়ে দরজার দিকে এগোল। দরজার ফাঁক দিয়ে বারান্দার দিকে আলো ফেলতেই কেউ নেই, কিন্তু মেঝেতে দেখা যাচ্ছে ভেজা পায়ের ছাপ, একজোড়া, ধীরে ধীরে এগিয়ে আসছে ঘরের দিকে। হঠাৎ বাতাসে যেন এক ঠান্ডা নিঃশ্বাস ছুঁয়ে গেল গলা বরাবর। রাহুল চিৎকার করে দরজা বন্ধ করতেই মনে হলো দরজার ওপাশে কেউ দাঁড়িয়ে। ভারী নিঃশ্বাস পড়ছে দরজার গায়ে। টর্চ বন্ধ হয়ে গেল হঠাৎ। অন্ধকারে শুধু নিঃশ্বাসের শব্দ আর এক অদ্ভুত কাঁপা গলার ফিসফিসানি, আমার জায়গা তুমি নিয়েছ। রাহুল দৌড়ে জানালার দিকে ছুটল, কিন্তু জানালায় লোহার গোরাদ। হঠাৎ দরজা খুলে গেল নিজে থেকেই, আর এক নারীর অবয়ব ঢুকল ঘরে। তার কাপড় ভেজা, চুল এলোমেলো, চোখ দুটো লালচে আলোয় জ্বলছে। রাহুল কিছু বলতে পারল না, শুধু দেখল সে ভেজা পায়ের মহিলা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। সকালবেলা গ্রামের কিছু মানুষ দেখতে পেল, বাড়ির দরজা খোলা, মেঝেতে পানির ছাপ, আর খাটের পাশে পড়ে আছে রাহুলের মোবাইল, কাগজপত্র, কিন্তু রাহুল নেই। সে রাতে শুধু এক বৃদ্ধা বলেছিল, এই বাড়িতে অনেক বছর আগে এক মেয়ে আত্মহত্যা করেছিল, তাকে কেউ বিয়ে করতে চায়নি। তারপর থেকে রাত হলে কেউ ওই ঘরে থাকলে তার নিঃশ্বাস আর শোনা যায় না।